নমস্কার বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। এত প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড খেতে কিন্তু দারুণ লাগে, বেশ মজা লাগে। চলুন তাহলে শেয়ার করে নিই আমি কীভাবে ফ্রুট কাস্টার্ডটা বানালাম। ফ্রুট কাস্টার্ড বানাতে প্রথমেই যেটা প্রয়োজন সেটা হচ্ছে দুধ। যে কোনো দুধ, আপনারা গরুর দুধ ইউজ করতে পারেন, মার্কেটে যেই দুধ পাওয়া যায় সেই দুধও ইউজ করতে পারেন। এখানে আমি নিয়েছি এক কেজি দুধ। দুধটাকে ভালোভাবে জাল দিয়ে নেব। এত প্রচণ্ড গরমে এইভাবে ফ্রুট কাস্টার্ড বানিয়ে পরিবার সকলকে পরিবেশন করুন, দেখবেন খুবই ভালো লাগবে। ভালোভাবে আমি দুধটাকে জাল দিয়ে নেব। এই যে দুধের বলক এসে গেছে, বেশ কিছুক্ষণ ধরে মিডিয়াম আঁচে আমি জাল দিয়ে নিয়েছি। তারপরে আমি ইউজ করছি চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দসই ব্যবহার করবেন। আপনারা যেরকম মিষ্টি খেতে ভালোবাসেন ঠিক সেরকমটাই ব্যবহার করবেন। আবার ভালোভাবে নাড়াচাড়া দিচ্ছি। দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, জাল দিতে দিতে দুধের সরটাও গাঢ় হয়ে গিয়েছে। তারপরে আমি কেটে রাখা ফ্রুটগুলো এখানে আমি ব্যবহার করছি খেজুর, সমস্ত কিছু পিস করে নিয়েছি আমার পছন্দের মতো। কিশমিশ, খেজুর, কাজু বাদাম, আঙুর ফল, বেদানা ব্যবহার করব, আর হচ্ছে আপেল, কলা। কলাটা সিঙ্গাপুরি কলাটাই ব্যবহার করবেন। অন্য কলা নিলে অনেক সময় কষ থাকে, সেটা ভালো লাগে না খেতে। সিঙ্গাপুরি কলাটা সব থেকে ভালো। এই ফ্রুটগুলোকে আমি আমার পছন্দসই মতো কেটে নিয়েছি। বেদানাটা ডেকোরেটের জন্য কিন্তু খুব সুন্দর যাবে। আর আমি ইউজ করছি কাস্টার্ড পাউডার। এই পাউডারটা আপনারা যে কোনো গ্রসারি স্টোরে পেয়ে যেতে পারেন। আমি এখানে ব্যবহার করছি দু চামচ কাস্টার্ড পাউডার। সেটা আপনার আপনার ফ্রুট কাস্টার্ড যতটুকু বানানো হবে সেই পরিমাণটাই অনুযায়ী নিতে হবে। ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি যাতে একটু লাম্পস না থাকে, ভালোভাবে যাতে মিক্স হয়ে যায় জলের সঙ্গে এই পাউডারটা। কাস্টার্ড পাউডারটাই কিন্তু মেন, এটা লাগবেই। এবারে আমি এই মিশ্রণটা, কাস্টার্ডের মিশ্রণটা অল্প অল্প করে দেব আর দুধটাকে কিন্তু নাড়তে হবে। এইবারেই কিন্তু এমনিতেই তো দুধ জাল দিতে দিতে অনেকটাই গাঢ় হয়ে গিয়েছিল, এবার কিন্তু আরও দুধটা গাঢ় হয়ে যাবে, বেশ একটা ক্রিমি টেক্সচার আসবে। ভালোভাবে আবার কিছুক্ষণ নাড়াচাড়া দিতে হবে, দু থেকে তিন মিনিট, এর বেশি নয়। সমস্তটাই মিডিয়াম আঁচে করতে হবে। ভালোভাবে মিক্স করা হয়ে যাওয়ার পরে তারপরে একটু একটু ফুটে এসেছে, তখন আমি দিয়ে দেবো ফ্রুটগুলো। যে ফ্রুটগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলোকে আমি দিয়ে দেবো। আপনারা আপনাদের পছন্দসই ফ্রুট এখানে ব্যবহার করতে পারেন। আর একটা বিষয়, ফ্রুট কাস্টার্ড আপনাদের পছন্দসই আপনারা বানাবেন। কেউ একটু ঘন পছন্দ করে, কেউ একটু পাতলা পছন্দ করে, সেটা আপনাদের পছন্দ মতো বানাবেন। আমি একটুখানি ঘন ঘন টেক্সচার, ক্রিমি টেক্সচার আসবে এরকম একটু পছন্দ করি খেতে, সেই জন্যে আমি একটু ঘনই করে নিয়েছি দুধটাকে। তারপরে আমি ফ্রুটগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আবার দু থেকে তিন মিনিট আবার একটু ফুটিয়ে নেব। ফ্রুটগুলো পুরো সেদ্ধ হবে না, হাফ সেদ্ধ হবে।
ফ্রুট সেদ্ধ হতে তো বেশি সময় লাগে না, তো ভাবেই সেদ্ধ হয়ে যাবে। আর খুব বেশি যদি সেদ্ধ হয়ে যায় খেতে ভালো লাগবে না। তারপরে আমি লাস্টে দিয়ে দিচ্ছি বেদানা। বেদানাটা দেওয়ার পরে এত সুন্দর দেখতে লাগে। তারপরে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আর এই কাস্টার্ডটা ঠান্ডা করে তারপরে ফ্রিজে রাখবো বেশ কিছুক্ষণের জন্য, যতক্ষণ না এটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাচ্ছে। তারপরে দেখুন ক্রিমি টেক্সচার এত সুন্দর দেখতে লাগছে, তেমনই কিন্তু খেতেও টেস্টি হয়েছিল। আমার পরিবারের সকলে ভীষণ পছন্দ করেছে, বিশেষ করে আমার ছেলে এবং আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করেছে। আর এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা যদি ফ্রুট কাস্টার্ড পাওয়া যায় তাহলে কিন্তু ভীষণ মানে একদম প্রাণটা ঠান্ডা হয়ে যাবে। দেখতেও যেমন অসাধারণ লাগছে, খেতেও কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছিল। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।